বিয়ের পর মালবিকা প্রথমবারের মতো যখন শ্বশুরবাড়ির রান্নাঘরে প্রবেশ করে তখন সে কিছুতেই সেই রান্নাঘর থেকে চোখ ফেরাতে পারে না, কারণ সেই রান্নাঘরের চারিদিকে অনেক দামি দামি টাইলস বসানো, খুব সুন্দর সুন্দর জানালা দরজা, এছাড়াও সেই রান্নাঘর একদম অত্যাধুনিক জিনিসপত্র দিয়ে ভর্তি। সেই রান্নাঘরে দুটো বড় বড় মিক্সার গ্রাইন্ডার, দুটো বড় বড় ডাবল ডোর ফ্রিজও আছে, আর সেই সাথে একটা বড় রান্না করার জায়গা। সেটা এত বড় রান্নাঘর ছিল, সেই রান্নাঘরে দাঁড়িয়ে একসঙ্গে পাঁচজন রান্না করতে পারবে, যা দেখে বাড়ির নতুন ছোট বউ মালবিকা খুবই খুশি হয়। কি সুন্দর আমার রান্নাঘর, আমি এত বড় রান্নাঘরে রান্না করব আমি তো ভাবতেই পারিনি। সত্যি আমার কপালটা খুব ভালো যে আমি এত সুন্দর আর বড়লোক শ্বশুরবাড়ি পেয়েছি। এই বলে মালবিকা গ্যাস ওভেন ধরাতে যাবে এমন সময় সেখানে অর্পিতা চলে আসে। মালবিকা, তুমি এই রান্নাঘরে কি করছো? তোমাকে শাশুড়ি মা বলেনি যে এই রান্নাঘর শুধুমাত্র আমার, এখানে তুমি প্রবেশ করবে না। এই বাড়িতে এই বড় রান্নাঘরটা শুধুমাত্র আমি ব্যবহার করি। মানে রান্নাঘর আবার তোমার আমার কি আছে? আর প্রত্যেকের বাড়িতে তো একটাই রান্নাঘর হয়, সেই কারণে আমি এই রান্নাঘরে ঢুকেছি, কারণ আমাকে তো রান্নাবান্না করতে বলা হয়েছে। হ্যাঁ, তোমাকে রান্নাবান্না করতে হবে, কিন্তু তুমি তোমার ছোট রান্নাঘরে রান্না করবে। এই রান্নাঘর আমি তোমাকে ব্যবহার করতে দেব না। তুমি এই রান্নাঘর থেকে বেরিয়ে ঠিক পাশের ঘরটাই তাকাবে, ওটাই তোমার রান্নাঘর। তোমাদের বিয়ের আগে আমি শাশুড়ি মাকে বলে তোমাদের জন্য আলাদা রান্নাঘর তৈরি করে দিয়েছি। এমন কথা শুনে মালবিকা খুবই অবাক হয়। তাই সে তখনই রান্নাঘর থেকে বেরিয়ে পাশের ঘরে তাকিয়ে দেখে সত্যিই সেখানে আলাদা করে রান্নাবান্নার ব্যবস্থা করা আছে, কিন্তু সেই রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। মালবিকা সেখানে রান্না করার মতো জায়গা তো দূরের কথা, একজন দাঁড়ানোর মতো জায়গাও খুঁজে পায় না। এমনকি রান্নাঘরের দেওয়াল থেকে চুন খসে পড়ছে, আর রান্নাঘরের পাশেই আবর্জনার গন্ধ। এমনকি সেই রান্নাঘরে ছুঁচো বিড়ালের উপদ্রবও আছে। এই রান্নাঘরে আমি কি করে রান্না করব? কেবলমাত্র একটাই গ্যাস ওভেন বসানো আছে, তাতে আবার একটাই চুলা। এরকম একটা চুলাওয়ালা ওভেনে আমি কিভাবে রান্না করব? কি বাজে দেখতে রান্নাঘরটা, এরকম রান্নাঘরে মোটেই রান্না করা যায় না। এভাবেই মালবিকা মনে মনে খুবই দুঃখ পায়। কিন্তু তার শাশুড়ি মাও যখন বড় বৌমাকে কোনো কথা বলতে পারে না, তখন বাধ্য হয়ে মালবিকা সেই রান্নাঘরেই রান্না করবে বলে ঠিক করে। তাই সে প্রথমে তার ছোট রান্নাঘর খুব সুন্দর করে পরিষ্কার করে, আর সেই রান্নাঘরের মধ্যে ইঁদুর মারার ওষুধ দিয়ে ইঁদুরগুলোকে বিতাড়িত করে, আর শেষ পর্যন্ত সেই গ্যাস ওভেনে ক্ষীর রান্না করতে শুরু করে। আর মালবিকা এতটাই সুস্বাদু ক্ষীর রান্না করে যে সবাই সেই ক্ষীর খাওয়ার পর খুবই প্রশংসা করে। কিন্তু এমন সময় বড় বৌমা মনে মনে খুবই রেগে যায়। আমার এত বড় রান্নাঘরে আমি যখন সবার জন্য রান্না করি তখন সবাই মিলে আমার রান্নার কোনো না কোনো খুঁত ধরে, আর এখন এই ছোট যা ছোট্ট রান্নাঘরে সবাইকে ক্ষীর রান্না করে খাইয়েছে, সেটা নাকি সবার কাছে অমৃত মনে হচ্ছে। যত সব।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেকদিন মালবিকা তার ছোট রান্নাঘরে বেশ সুন্দর সুন্দর খাবার রান্না করে। মালবিকা যখন রান্না করছেই তখন আর আমার আর রান্নাঘরে ঢুকে রান্না করার কোনো দরকার নেই। রান্নাঘরটা বেশ সুন্দর করে আমি সাজিয়েছি, তাই সাজানোই থাক। বেকার বেকার রান্নাঘরে রান্না করতে গেলে আমার বড় রান্নাঘরটা নোংরা হয়ে যাবে। এই বলে অর্পিতা তার রান্নাঘর একেবারে পরিপাটি করে সাজিয়ে রাখে, আর যার ফলে সেই বাড়ির সমস্ত রান্নার দায়িত্ব পড়ে ছোট বৌমা অর্পিতার উপর। কিন্তু সে মুখের উপর কাউকে কোনোদিনও না করতে পারে না। সে হাসি মুখে তার ছোট রান্নাঘরে দাঁড়িয়ে সবার জন্য রান্না করে। এমনই একদিন, বড় বৌমা, আজকে আমি ভেবেছি আমি একটু মাটন বিরিয়ানি আর তার সাথে মাটন পোলাও খাবো। আর তুমি তো খুব সুন্দর মাটন বিরিয়ানি রান্না করতে পারো, তাই তুমি আজকে সবার জন্য বিরিয়ানি রান্না করো, আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। না না মা, আমি ওসব কিছু রান্না করতে পারবো না, কারণ আগের বার আমি যখন মাটন বিরিয়ানি রান্না করেছিলাম তখন আমার সুন্দর বড় হাঁড়িতে কালো পোড়া পোড়া দাগ হয়ে গিয়েছিল, আর সেই হাঁড়িটা পরে আমি আর ব্যবহারই করতে পারিনি। সুতরাং আমি কিছুতেই বিরিয়ানি রান্না করতে পারবো না। বড় বৌমা এরকম মুখের উপর না করে দিলে শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে। কিন্তু এমন সময় সেখানে মালবিকা এসে বলে, মা, আমিও কিন্তু খুব সুন্দর বিরিয়ানি রান্না করতে পারি, তাই আপনি যদি অনুমতি দেন আমি সবাইকে বিরিয়ানি পোলাও রান্না করে খাওয়াতে পারি। মালবিকার কথা শুনে শাশুড়ি মা খুবই খুশি হয়। আর এমন সময় বড় বৌমা রাগ দেখিয়ে নিজের ঘরে গিয়ে বসে থাকে। অন্যদিকে মালবিকা রান্নাঘরে যায় আর দুই থেকে এক ঘন্টার মধ্যেই বিরিয়ানি রান্না করে সবাইকে পরিবেশন করে। এমন সময় বিরিয়ানির সুন্দর সুগন্ধ পেয়ে অর্পিতা কিছুতেই ঘরে বসে থাকতে পারে না, তাই বিরিয়ানির গন্ধ তাকে টেবিল পর্যন্ত টেনে নিয়ে আসে।
বাহ মালবিকা, তুমি তো খুব সুন্দর রান্না করেছো। আমি তো জানতাম আমার বউ শুধুমাত্র ভালো বিরিয়ানি রান্না করতে পারে, কিন্তু আজকে তো দেখছি আমার ভাইয়ের বউ তার চেয়ে বেশি ভালো বিরিয়ানি রান্না করতে পারে। আমি তো ভাবতেও পারিনি। এই যে অর্পিতা, তোমার আর বড় রান্নাঘর রেখে কোনো কাজ নেই। তোমার ওই বড় রান্নাঘর বরঞ্চ ছোট বউকে দিয়ে দাও, কেননা ও যদি ছোট রান্নাঘরে রান্না করে প্রত্যেকদিন এত ভালো ভালো খাবার রান্না করতে পারে, তাহলে বড় রান্নাঘরে রান্না করলে তো ফাটিয়ে দেবে। <laughs>
বেশি মালবিকার গুণগান গাইতে হবে না, এতদিন কিন্তু আমি তোমাদেরকে রান্না করে খাইয়েছি, সেটা মনে রেখো। এখন কিছুদিনের জন্য ছোট বউ রান্না করে খাওয়াচ্ছে বলে তোমাদের বেশি বড় বড় কথা হয়েছে। আমি আমার অত সুন্দর সাজানো রান্নাঘর ওকে কেন দিতে যাব? আর আমার মোটেই এই বিরিয়ানি খেতে ভালো লাগেনি, কেমন আবর্জনার পাশে বসে বসে রান্না করি, তাই এই বিরিয়ানি থেকেও বাজে গন্ধ বেরোচ্ছে। এই বলে অর্পিতা বিরিয়ানি রেখে চলে যায়, যার ফলে মালবিকার খুবই খারাপ লাগে, কিন্তু তবুও সে সমস্ত কিছু হাসি মুখে মেনে নেয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর প্রত্যেকদিন শাশুড়ি মা যত ধরনের যাবতীয় রান্নাবান্না ছোট বৌমাকেই করতে বলে, আর ছোট বৌমা হাসি মুখে সবাইকে রান্না করে খাওয়ায়। আর একদিন মালবিকা তার স্বামী প্রীতমকে বলে, শোনো না, অনেকদিন হলো ওই ছোট রান্নাঘরে রান্নাবান্না করছি, দেওয়াল থেকে চুন একেবারে খসে খসে পড়ছে, তার উপর টিকটিকিও হয়েছে, তাই রান্নাবান্নায় যদি চুন আর টিকটিকি পড়ে তাহলে কিন্তু খুব বাজে ব্যাপার হবে, তুমি একটা কিছু ব্যবস্থা করো না।
বুঝতে পেরেছি মালবিকা, কিন্তু কি করবো বলো, বিয়েতে এমনিতেই অনেক টাকা খরচা করে ফেলেছি। সুতরাং এখন যদি আবারও তোমাকে বড় রান্নাঘর বানিয়ে দিতে যাই, তাহলে আমার কাছে তো আর টাকাই বেঁচে থাকবে না।
না না, তুমি ভুল বুঝো না, আমি তোমাকে নতুন বড় রান্নাঘর বানিয়ে দিতে বলছি না। যদি আমাদের ছোট রান্নাঘরটা একটু রেনোভেট করা যায় বা সাজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। মালবিকার কথা শুনে প্রীতম রাজি হয়ে যায়। তাই সে পরের দিনই মিস্ত্রিদের সঙ্গে কথা বলতে শুরু করে, যাতে তাদের ছোট রান্নাঘর সারাই করে একেবারে নতুন হয়ে ওঠে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন, এই মালবিকা, আজকে আমার বরের অফিসের অনেকগুলো কলিগ আমাদের বাড়িতে আসবে, সুতরাং তুমি কিন্তু আজকে দুপুরবেলা পাঁঠার মাংসের ঝোল, ফ্রাইড রাইস আর তার সাথে টমেটো চাটনি, রসগোল্লা তৈরি করবে, কেমন? কিন্তু দিদি, আমার রান্নাঘরে আজ থেকে মিস্ত্রি কাজ করা শুরু করেছে। আমি তোমাকে সেটাই বলতে আসছিলাম যে এখন আমি কিছুদিন রান্নাবান্না করতে পারবো না, কারণ রান্নাঘরে তো এখন ঢোকাই যাবে না। তাই এই কদিন কিন্তু তোমাকেই রান্নাবান্না করতে হবে। এমন কথা শুনে অর্পিতা খুবই ভয় পেয়ে যায়। কোথায় ভাবলাম একটু পার্লারে যাব, ফেসিয়াল করাবো, তা নয়, এখন আবার আমাকে রান্নাবান্না করতে হবে। কোনো মতেই সম্ভব না। আমি বরঞ্চ যে করেই হোক এই মালবিকার ঘাড়েই রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দিই, তাতে যদি আমার বড় রান্নাঘরে ঢুকে ও কয়েকদিন রান্নাবান্না করে, এতে আমার এমন কিছু ক্ষতি হবে না। এমনই ভাবনা চিন্তা করে মালবিকা বলে, মালবিকা, তুমি বরঞ্চ আজকে আমার বড় রান্নাঘরে চলে যাও, আর তোমাকে যা যা রান্না করতে বললাম তুমি রান্না করে ফেলো, তবে সাবধানে কাজ করো, রান্নাঘরের কোনো জিনিস যেন নষ্ট না হয়। বড় জায়ের মুখে এমন কথা শুনে মালবিকা খুবই অবাক হয়, কারণ আজকে সে তার বড় জায়ের রান্নাঘরে রান্না করতে পারবে, আর এটাই মালবিকার কাছে অনেক বড় ব্যাপার। আর এমন সময় অর্পিতা কাঁধে ব্যাগ ঝুলিয়ে পার্লারে চলে যায়। অন্যদিকে মালবিকা আজকে মনে মনে খুবই খুশি, কারণ তার একটাই ইচ্ছে ছিল তার বড় জায়ের রান্নাঘরে গিয়ে সবার জন্য ভালো ভালো খাবার রান্না করার। তাই সে আর দেরি না করে তাড়াতাড়ি করে বড় রান্নাঘরে চলে যায়, আর সেখানে খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কারভাবে ফ্রাইড রাইস, মাটন, চাটনি ইত্যাদি রান্না করে। এভাবে তার রান্নাবান্না হয়ে গেলে সে সবার পাতে ভালো করে খাবার পরিবেশন করে দেয়। আর তার রান্না করা খাবার খেতে খুবই ভালো হওয়ায় সবাই মিলে মালবিকার খুবই প্রশংসা করে। সত্যি বড় বৌদি, তোমার রান্নাঘরটা খুব সুন্দর, আর আজকে এই রান্নাঘরে রান্না করেছি বলে আমার রান্নার স্বাদও অনেক ভালো হয়েছে। বেশ ছড়িয়ে ছিটিয়ে ভালো করে আরাম করে রান্না করতে পেরেছি। আর ভাগ্যিস আমার রান্নাঘরে এখন কাজ চলছে, তা না হলে তোমার বড় রান্নাঘর ব্যবহার করার আমি সুযোগই পেতাম না। হ্যাঁ, সে তো বুঝতেই পারছি। দেখো, এত বড় রান্নাঘরে রান্না করতে করতে যেন অভ্যাস করে ফেলো না, কারণ আমি কিন্তু আমার রান্নাঘর তোমাকে সব দিন ব্যবহার করতে দেব না। এমন কথা শুনে মালবিকার খুবই খারাপ লাগে, তাই সে চুপচাপ নিজের ঘরে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন হঠাৎ করে অর্পিতা তার রান্নাঘরে গিয়ে ভীষণ পরিমাণে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে, কারণ সে রান্নাঘরে মশলার কৌটোতে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস রেখেছিল, কিন্তু সেই জিনিসটা সে আজকে খুঁজে পায় না। আর এমন সময় সবাই মিলে অর্পিতার রান্নাঘরে এসে উপস্থিত হয়।
হাই হাই, আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। আমি কোন কুলক্ষণে এই বদমাইশ মেয়েটাকে আমার রান্নাঘর ব্যবহার করতে দিয়েছিলাম কি জানি। আমার সব শেষ হয়ে গেল। আমি এই মশলার কৌটোতে হাজার হাজার টাকার নোট জমিয়ে রেখেছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না। এই, তুমি আমার রান্নাঘরে রান্না করতে এসে সব টাকা চুরি করে নিয়েছো তাই না? সত্যি কথা বলো মালবিকা। অর্পিতার কথা শুনে সবাই খুবই অবাক হয় আর মালবিকা কান্নাকাটি করতে শুরু করে, কারণ সে কিছুতেই এরকম জঘন্য কাজ করতে পারে না। তাই সে বারবার তার বড় জাকে সত্যি কথা বললেও অর্পিতা কিছুতেই বিশ্বাস করতে চায় না। আর এমন সময় তাদের বাড়িতে পুলিশ ডাকার কথা হয়, আর তখন টুম্পা কোনো উপায় না পেয়ে সব সত্যি কথা স্বীকার করে। কাউকে পুলিশ ডাকতে হবে না, এই জঘন্য অপরাধ আমি করেছি, ছোট বৌদির কোনো দোষ নেই। আসলে আমরা বন্ধুরা মিলে একটা অনেক বড় পিকনিকের আয়োজন করেছি, কিন্তু সেই পিকনিকে কুড়ি হাজার টাকা কম পড়ছিল, আর সবাই মিলে আমাকে অনেক জোর করছিল যাতে আমি কুড়ি হাজার টাকাটা দিয়ে দিই, কারণ আমার দাদারা অনেক বড় বড় কোম্পানিতে চাকরি করে। কিন্তু আমি ভালো করেই জানতাম তোমাদের কাছে টাকা চাইলে তোমরা কেউ আমাকে টাকা দিতে না। আর আমি কিছুদিন ধরে খেয়াল করেছিলাম যে বড় বৌদি রান্নাঘরে মশলার কৌটোর মধ্যে টাকা জমিয়ে রাখে, তাই আমি সেই টাকাগুলো চুরি করে নিয়েছি। টুম্পার মুখে এমন কথা শুনে সবাই খুবই অবাক হয়। আসলে সেদিন দুপুরবেলা যখন মালবিকা রান্নাবান্না হয়ে যায় তখন সে রান্নাঘর থেকে বেরিয়ে পড়ে, আর সেই সুযোগে টুম্পা রান্নাঘরে ঢোকে আর সে তার বড় বৌদির মশলার কৌটো থেকে কুড়ি হাজার টাকা বের করে নিয়ে চলে যায়। এমন কথা সবাই জানতে পারলে সবাই মিলে টুম্পাকে বকাবকি করে। টুম্পা, তুমি কিন্তু মোটেই ঠিক করোনি, তুমি এখনই সব টাকা তোমার বড় বৌদিকে ফিরিয়ে দাও। আর বড়দি, আমি মানছি যে আমি তোমার মতো বড় রান্নাঘরে রান্নাবান্না করি না, কিন্তু আমার মন তোমার থেকে অনেক বড়, আর তোমার মন আমার ছোট রান্নাঘরের থেকেও ছোট। এমন কথা শুনে অর্পিতা খুবই লজ্জায় পড়ে, তাই সে তখনই তার ছোট জায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিনের পর থেকে অর্পিতা আর কখনো রান্নাঘরের মধ্যে কোনো রকম ভেদাভেদ করে না। সে তার ছোট জায়ের সঙ্গে মিলেমিশে শ্বশুরবাড়ির বড় রান্নাঘরেই রান্নাবান্না করে থাকে।